আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইদানিং অনেকেই প্রশ্ন করে যে সৌদি আরবের ফ্রি ভিসায় গেলে কীরকম হবে, আদৌ কি সৌদি আরবে ফ্রি ভিসা আছে? সৌদি আরবে ফ্রি ভিসা বলতে আমরা যেটা জানি যে পূর্বে একটা ক্যাটাগরির ভিসা ছিল, সেটা হলো আমেল আইডি ভিসা। আমেল আইডি ভিসাটাকে আমরা বলতাম ফ্রি ভিসা। আসলেই সৌদি আরবে ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নেই। ফ্রি ভিসা আমরা সেটাকেই বুঝি যে পূর্বে যে আমেল আইডি ভিসাটা ছিল সেই ভিসা দিয়ে সৌদি আরবে গিয়ে কফিলের ফয়দা দিয়া বাইরে কাজ করত, যে যেভাবে পারতো সেভাবে কাজ করতো, সেটাই হলো কথিত ফ্রি ভিসা। আদৌ আমরা এত বছর সৌদি আরব থেকেও কিন্তু ফ্রি ভিসা এখন পর্যন্ত চিনি না। যারা বাংলাদেশে আছে তারা খুব চিনে ফ্রি ভিসা, কিন্তু ফ্রি ভিসা বলতে যেটা আমরা বুঝি সেটা হলো আমেল আইডি ভিসা। এখন বর্তমানে আমেল আইডি ভিসা টোটালি বন্ধ করে দিছে, ওইটার উপরে টোটাল একটা রেস্ট্রিকশন দিয়ে দিছে। তো আমেল আইডি ভিসাটাকে বন্ধ করে সৌদি আরব এখন বর্তমানে রানিং আছে আমেল তানজিল ও তাহমিল, অর্থাৎ লোড আনলোড ভিসা, যেটা আমরা এখন বর্তমানে লোড আনলোড ভিসা বলে জানি, এটাকে আমরা এখন বর্তমানে আবার ফ্রি ভিসা বলি। কারণ লোড আনলোড ভিসা দিয়ে সৌদি আরবে গেলে যে কোনো ধরনের কাজ করা যায়। এটা এটা হলো একটা প্রাইভেট সার্ভিস ক্যাটাগরির ভিসার মতো। কফিল আপনাকে দিয়ে যে কোনো ধরনের কাজ করাতে পারবো, তবে সেটা একমাত্র কফিলের আন্ডারে থেকে, বাইরে না। আগে থেকে কিন্তু এখন সৌদি আরবের সিস্টেম অনেক কঠোর হয়ে গেছে। আগে আমেল আইডি ভিসা দিয়ে বাইরে কাজ করা যেত, এখন এই যেটা লোড আনলোড ভিসা এটা দিয়ে বাইরে কাজ করা যায়, তবে সেটা খুব সাবধানতার সাথে, সেটা সম্পূর্ণভাবে বেআইনি। পূর্বে কিন্তু এটা বেআইনি ছিল ছিল তারপরেও কিন্তু পুলিশ প্রশাসন কেউই কিন্তু কিছু বলতো না। এখন কিন্তু আমেল তানজিল তাহমিল বা লোড আনলোড এই ক্যাটাগরি ভিসা দিয়ে যারা বাইরে গিয়ে কাজ করব তাদেরকে কিন্তু কঠোর নজরদারিতে রাখে। তবে আপনি যে কোনো কাজ করতে পারবেন, সেটা শুধু কফিলের আন্ডারে থেকে। কফিল আপনার দিয়া ক্লিনার থেকে শুরু করে বড় বড় টেকনিশিয়ান বা আপনি যদি একজন ইঞ্জিনিয়ারও হয়ে থাকেন, আপনার ভিসার ক্যাটাগরি লোড আনলোড হলে কোনো অসুবিধা নাই, তবে সেটা কফিলের আন্ডারে থেকে, এর বাইরে নয়। বর্তমানে সৌদি আরবে প্রচুর পরিমাণে ধরপাকড় চলে। গত সপ্তাহে বিশ হাজার বিশ হাজার প্লাস, সম্ভবত বিশ হাজার তিনশো এগারো জন না বারো জন আটক হয়েছে সৌদি আরবে। তার মধ্যে থেকে অসংখ্য লোক আছে যারা বাইরে কাজ করে কফিলের অনুমতি ছাড়া, আবার কফিলের সাথে অর্থাৎ ফয়দা দিয়ে কাজ করে যারা, তাদের মধ্যে থেকে অনেক পরিমাণ লোক ধরা গেছে। তাদের মধ্যে থেকে আবার তিনের দুই অংশ লোক নির্বাসন করছে। নির্বাসন অর্থ হলো সৌদি আরব থেকে পাঠিয়ে দিতে আছে, তাদেরকে ফিঙ্গারপ্রিন্ট ছবি তুললা বাংলাদেশে পাঠিয়ে দেয়। তারা কিন্তু দ্বিতীয়বার সৌদি আরবে আর ঢুকতে পারবো না, তাদেরকে ট্রাভেল রেস্ট্রিকশন দেওয়া, অর্থাৎ সব এটাকে এটারে বলে ট্রাভেল ব্যান।
ফিঙ্গারপ্রিন্ট রেখে, দুই হাতের ফিঙ্গারপ্রিন্ট রেখে ছবি তুললে তাদেরকে কিন্তু পাঠিয়ে দিতেছে অনেকেরই, আবার অনেকেরই আটক করে রাখছে। তো যারা আমাদেরকে ইদানিং জিজ্ঞাসা করেন যে ভাই সৌদি আরবে ফ্রি ভিসা কীরকম, ফ্রি ভিসা গেলে কীরকম হবে, ভাই ফ্রি ভিসা বলতে কোনো বিষয় নাই। ফ্রি ভিসা কথিত যে নামটা আমরা জানি এটা হলো বর্তমানে load unload visa. Load unload visa দিয়ে যদি আপনি বাইরে কাম করতে পারেন তো ভালো, সাবধানতার সাথে। তবে লিগেল অনুযায়ী যদি কাম করতে পারেন তাহলে আপনারা পুলিশ প্রশাসন কেউই কিছু বলবো না। আর লিগেল অনুযায়ী অনুযায়ীটা কি, আপনি সৌদি আরবে আসবেন, আসার পর আপনি আপনার কফিলের সাথে এবং আপনি বাইরের যেই আদার পার্সনের সাথে কথা কাজ করবেন, ওই দুইজন ব্যক্তি, ওই দুইজন এমপ্লয়ার যদি কন্ট্যাক্ট করে অনলাইন ভিত্তিক, অনলাইনে কন্ট্যাক্ট করবে যে আপনি যার কর্মী তার সাথে আপনি যার কাছে কাজ করবেন সে অনলাইনে ইত্তেফাক বা কন্ট্যাক্ট করবে যে আমার কর্মী অমুকের সাথে কাজ করবে, ঠিক আছে, সেটা কিন্তু অনলাইন ভিত্তিক কন্ট্যাক্ট হয়ে থাকে। আর সেটা যদি হয় তাহলে সৌদি আরবের শ্রম আইন মন্ত্রণালয় আপনাকে কিছুই বলবে না। যদি ধরেও, ধরার পর আপনার ইকামা চেক করবে, চেক করার পর আপনি শুধু মুখে বললেই হবে যে আমি আগদ, সেটাকে বলে আগদ সৌদি ভাষায়, অর্থাৎ আপনি কন্ট্যাক্টে কাজ করতেছেন, আপনি শুধু বললেই হবে যে আমি কন্ট্যাক্ট করছি, কন্ট্যাক্টে কাজ করি, আমার কফিল এই কফিলের সাথে কন্ট্যাক্ট করছে, যার ফলে আমি এখানে কাজ করি। পরবর্তীতে তারা চেক করে দেখবো যে সত্যতা পাইবো, পাওয়ার পর আপনার ছেড়ে দিব, কিচ্ছুই বলবো না। আর যদি আপনি বাইরে কাজ করেন আগের মতো ফ্রি ভিসার মতো, তাহলে ধরা খেলে কিন্তু জামিন নেই। আশা করি বুঝতে পারছেন, ফ্রি ভিসা বলতে কোনো ভিসা নাই, সব বিষয় হলো লোড আনলোড ভিসা। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আল্লাহ হাফিজ।